ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব আসার পরে সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে গরম হয়ে গেছে যে মসজিদ মাদ্রাসার কারেন্ট বিল সবকিছু নাকি মাফ। তাহলে এটা কি?
যারা গিয়ে উপদেষ্টা হয়েছেন, মন্ত্রী হয়েছেন, তাদের বিচারও কিন্তু একদিন এই বাংলাদেশে হবে।
আমরা শুনতাম যে আওয়ামী লীগ সরকার ভারতে পাঠিয়ে দেয়, যার কারণে বাংলাদেশের মানুষ ইলিশ পায় না, এত দাম দিয়ে কিনতে হয়। কিন্তু এখন তো আওয়ামী লীগ সরকার নাই।
ছাত্র শিবির অবশ্যই একটা সন্ত্রাসী সংগঠন, একটা অগণতান্ত্রিক সংগঠন। ছাত্রলীগ থেকে তারা ছাত্র শিবির হয়েছে, ভিতরে ভিতরে কিন্তু তারা বাংলাদেশকে ধারণ করেন না।
সমন্বয়ক ও উপদেষ্টাদের ওপর খেপে গিয়েছে সাধারণ ছাত্র জনতা। বিস্তারিত জানতে সাথেই থাকুন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস এর কাছে বহু বছরের দাবিগুলো তুলে ধরেছিল ছাত্র জনতা। তবে ডক্টর ইউনূস সহ সব উপদেষ্টা ক্ষমতায় আসার আগে জনগণকে দাবি পূরণের আশ্বাস দিলেও এখনও একটি দাবিও পূরণ করেনি। এছাড়া গত দেড় মাসে অসহনীয় নির্যাতন ও মিথ্যা মামলা নিয়ে মানুষের মধ্যে চরম সংশয় চলছে। কমেনি দ্রব্যমূল্য, বরং বেড়েছে। সরকার এখনও নিয়ন্ত্রণ করতে পারেনি সিন্ডিকেট। নিয়ন্ত্রণ তো দূরের কথা, নিয়ন্ত্রণের কোনো চেষ্টাও দেখা যায়নি। ইউনূস সরকার কি আদৌ পারবে এসব নিয়ন্ত্রণ করতে, নাকি বিএনপি আর জামাত যেটা বলবে সেটাই করে যাবে?